Good morning, good morning, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে কি হয়েছে? আজকে কত? 1 জুলাই, ইংরাজি মাসের প্রথম দিন, সোমবার। আষাঢ় মাসের খুব সম্ভব 17ই আষাঢ়, 16 কি 17ই আষাঢ়। সেইভাবে মানে বর্ষার যে বৃষ্টি কিছুই নেই, কিন্তু মেঘটি করে আছে। বর্ষার যে বৃষ্টি কিন্তু কিচ্ছু নেই। হ্যাঁ, সো মেঘটি খুব করে আছে। পরশু দিন থেকে, দুদিন থেকে মেঘটা করে আছে, মেঘ আছে, কিন্তু বর্ষার কোনো বৃষ্টির কোনো আবহাওয়া পাচ্ছেন। দেখুন মেঘটা দেখুন। সুপ্রভাত, সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন এই দুনিয়াতে এখন সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই দুনিয়াতে সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তাই কী করতে হবে? সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে, নিজের মতন করে নিজে থাকতে হবে। তাই সবাইকে বলি সুপ্রভাত, আবার একবার বলি সুপ্রভাত, শুভ সকাল, গুড morning. আজকে এলাম সকালবেলা উঠে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার। এই দেখুন, আর একবার দেখিয়ে নেই, দেখুন কী অবস্থা। আবার বলি সুপ্রভাত, সুপ্রভাত, শুভ সকাল, গুড morning. সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।